আপনার এই সিলিংটা হলো জালি এবং রং, জিপসাম, এই সব কিছুই আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
টিপির ক্যাবিনেট বলা হয়, এই যে টিপি রাখছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জিপসামের যে পাউডারগুলো ইউজ করেন এগুলো কোথায় থেকে নিয়ে আসেন আপনারা?
এটা আমরা থাইল্যান্ডের প্রোডাক্ট, গ্যারান্টি দিয়ে থাকি তিরিশ বছর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু অসাধারণ জিপসামের কিছু কাজ দেখাতে আপনাদের সামনে চলে এসেছি। মানে অসাধারণ, যারা ডিজাইন করতে চান, স্বপ্নের বাড়ি সাজাতে চান, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই খুবই সুন্দর হতে যাচ্ছে। কারণ আজকে কিন্তু আপনারা একদমই কম দামে যারা জিপসামের এত সুন্দর আনকমন আপডেট ডিজাইনগুলো করে নিতে চান, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। তো আজকে কিন্তু আমরা অনেকগুলো বেডরুম সেট দেখাবো। তবে যে এখন যেখানে আছে একটা ডাইনিং এর ডিজাইনটা দেখুন কত সুন্দর, মানে মাথা নষ্ট করা ডিজাইন। তো আমরা আমরা কিন্তু আজকে আসি একটা নতুন বাসায়, যেখানে এখনো পর্যন্ত কেউ ওঠে নাই, সবকিছু অগোছালো দেখবেন, কিন্তু আমরা মূলত দেখাবো ডিজাইনগুলো, জিপসামের ডিজাইনগুলো। তো আমাদের সাথে কিন্তু আছেন লতা জিপসাম থেকে আমাদের আমির ভাই। তো চলুন আমরা আমির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আমির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই আপনি?
জি ভাই খুবই ভালো আছি। কারণ ভাই আমি এই বাসায় ঢোকার পর মানে মনে হইতেছে ভাই স্বপ্নের বাড়ি, মানে এখনো ভাই, হ্যাঁ এখনো ভাই কিছু গোছানো হয় নাই, মানে অগোছালো, কিন্তু উপরে তাকাইলে মানে রুমের ভিতর তাকাইলে মানে মনে হচ্ছে স্বপ্ন দেখতেছি।
এটা স্বপ্ন, এটা সব বলতে স্বপ্নের বাড়ি ভাই। হ্যাঁ, এটা স্বপ্ন।
আচ্ছা ভাই এই তাহলে হ্যাঁ হ্যাঁ
আজকে আজকে কিছু কাজ করছি, এই কাজের একটু আপনার এটা একটু দেখামু যে আপনার যে প্রবাসী যে বাইরে আছে বা যে বাইরে আপনার নতুন বিল্ডিং করতে আছে, বাইরে যে কাজগুলো করাবে, কি কি কাজ ধারণা আমরা করছি এটা একটু আমরা দেখাবো।
হ্যাঁ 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 দেখাবো। তো ভাইয়া আজ আমরা যে বাসাটায় আছি এখন, এই বাসাটার একটু অ্যাড্রেসটা বলেন, মানে এটা কোন জায়গায়?
এইটা হলো আপনার বারো নাম্বার, এটা ইস্টার্ন হাউজিং, ইস্টার্ন ইস্টার্ন হাউজিং বারো নাম্বার, মিরপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে তো মিরপুরে এইটা আছি আমরা।
জি,
আর ভাইয়া আপনাদের যে অ্যাড্রেসটা বলে দেন একটু, আপনাদের সাথে যোগাযোগ করবো কিভাবে?
আমাদের এটা হলো আপনার যাত্রাবাড়িতে পাবে, যাত্রাবাড়ি এবং আপনার কেরানীগঞ্জ, আমাদের দুইটা দোকান আছে লতা জিপসামের।
হ্যাঁ হ্যাঁ, লতা জিপসাম। আর স্ক্রিনের নাম্বার আছে ভিউয়ার্স, স্ক্রিনের নাম্বারে কল করলে ভাইয়াদেরকে যে কোনো জায়গায় পাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করাইতে পারবে।
যে কোনো যে কোনো জায়গায় বাংলাদেশে আমরা চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা জেলায় যাই আমরা কাজ করি।
ওকে, তো ভাই আমরা দেরি করবো না, কোথায় থেকে শুরু করবো, কোনটা দেখবো প্রথমে? এই যে এটা।
আগে এটা থেকে শুরু করি। সিলিংটা হলো জালি এবং রং, জিপসাম, এই সব কিছুই আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
শুধু আপনার মালিক পক্ষের তারটা লাইটটা সে দিছে, আর সব কিছুই আমরা দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স কত সুন্দর ডিজাইন। তো ভাইয়া এটাকে কি, এটাকে কি বলে, সিলিং বলে নাকি পুরোটা?
এটার সিলিং বলা হয়, এটার হলো আমরা জালি সিলিং বলা হয়, জালি।
হ্যাঁ আচ্ছা, তো এইখানে দেখুন ভিউয়ার ডিজাইনটা দেখুন, আর লাইটগুলো কিন্তু অসাধারণ করে জ্বলতেছে। আমাদের ক্যামেরাতে মাঝে মাঝে আপনারা দেখতে পাচ্ছেন একটু অন্যরকম লাগতেছে, কিন্তু বাস্তবে কিন্তু এত সুন্দর লাইটিং, মানে কি বলবো অসাধারণ। তো ভাইয়া এটার খরচ সম্পর্কে একটু ধারণা দেন।
এগুলো আপনার খরচা হলো মাত্র আপনার তিনশো টাকা করে per square feet, ঠিক আছে?
per square feet মাত্র তিনশো টাকা করে পড়ে।
এটা হ্যাঁ তিনশো টাকা করে পার স্কোয়ার ফিট।
আচ্ছা, তো এই যে এটা পুরো ডিজাইনটা দেখুন, পুরোটাই কিন্তু পার স্কোয়ার ফিট তিনশো টাকা করে পড়ে।
হ্যাঁ,
কিন্তু আপনাদেরকে যদি একটু ধারণা দেয় ভাইয়া, ধরেন এই যে এই এই রুমটা, মানে এই এতটুকু জায়গা, এটা করতে কত টাকা লাগছে মোট?
এটা এই রুমটা আপনার আছে চোদ্দ ফিট বাই দশ ফিট, এটা আপনার মোটামুটি আপনার দেখা যায় বিয়াল্লিশ হাজার টাকার মতন বিল আছে।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা পড়ছে। মানে এই যে এগুলো সব সহ, নিচের গুলো সহ?
এই একবারে নিজের উপরে যে কাজগুলো আছে এইটা এইটা বাদে এই দেখা যায় এটা হলো আপনার টিপির ক্যাবিনেট বলা হয়, এই যে টিপি রাখছে, এরকম একটা করতে হলে আপনার দেখা যায় পনেরো হাজার টাকার মতন বাজেট রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ এগুলা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকার মতন একবার সেম একবার এরকম পাবে।
আচ্ছা, এই যে দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো এটা যদি করতে চান, হ্যাঁ
এটা এটা মানে আপনার দেখা যায় অনেক জিপসাম অনেক হাট আপনার মজবুত, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা, তো এইটা যদি করতে চান মাত্র পনেরো হাজার টাকা পড়বে পড়বে।
পনেরো হাজার টাকা করতে পারবে।
ওকে, তারপর ভাই এই যে জানালায় দেখতে পাচ্ছি, এটা কি? ও জানালায় তো সেই সুন্দর করে ইয়া করছেন ভাই।
এই জ্বালানাগুলো আপনার দেখা যায় আপনার সাড়ে চার হাজার টাকার ভিতরে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা ভাই জানালাটা কিন্তু, জানালাটা কিন্তু অনেক বড় ভিউয়ার্স দেখুন, বিশাল জানালা, কিন্তু মাত্র চার হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকার ভিতরে একটা হলে পুরোটা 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 আপনার একটা প্যাকেজ। হ্যাঁ, মাত্র আপনার হ্যাঁ সাড়ে চার হাজার টাকা থেকে চার হাজার টাকা এরকম আপনার বাজেট রাখতে হবে।
সাড়ে চার হাজার পড়বে, সাড়ে চার হাজার থেকে চার হাজার পড়বে। এখানে একটা আরেকটা কর্নার দেখতে পাচ্ছি ভাইয়া, কর্নারে কি দিচ্ছেন এটা?
এটা হচ্ছে আমার ভোট দিয়ে করা হয়েছে।
হ্যাঁ
এটা আমরা দেখা যায় আমরা করে দিয়েছি আপনার মাত্র আপনার দুইশো ষাট টাকা করে পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, মাত্র দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, দুইশো ষাট টাকা করে পার স্কোয়ার ফিট।
আচ্ছা, তবে এই যে এই পাশেও আমরা দেখতেছি, এই পাশেও ডিজাইন দেখতেছি, এই এগুলো কি একই সেম তো না টাকা?
হ্যাঁ, এইটা আমরা পুরো একই সেম।
তাহলে কত টাকা পড়ে এটা?
এটা আপনার একবারে শুধু লাইট তার বাদে আপনার তিনশো টাকা করে পার স্কোয়ার ফিট।
আচ্ছা, তো ভিউয়ার্স, আচ্ছা সব কিছু কিন্তু ভাইয়ারাই দিবে লতা জিপসাম থেকে, কিন্তু লাইটিং আর হচ্ছে তারের খরচটা আপনাদেরকে মালিক পক্ষকে বহন করতে হবে।
সবকিছু আমাদের, আমাদের লতা জিপসাম কোম্পানির।
তারপর ভাইয়া কোন রুম, আমরা বেডরুম দেখতে চাই, বেডরুম যদি দেখি।
বেডরুম দেখলে আপনার দেখা যায় মোটামুটি আপনার জায়গা অল্প বাজেট, দেখা যায় আপনার অল্প অল্প খরচের ভিতরে করতে চাইতেছে যে না বেশি আপনার খরচা আছে না, যে আমি অল্প খরচের ভিতরে করতে পারি, তাহলে আপনার দেখা যায় এরকম আপনার একটা রুম যদি করে, এগুলো আপনার দেখা যায় যদি রানিং ফিট হিসাবে করি আমরা দেখা যায় তাহলে একশো টাকা করে ফিট নেই।
ও ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ, মানে একশো টাকা করে।
এই যে রানিং আপনার যে বর্ডার গুলো আছে,
আচ্ছা, এই যে এইখানে যদি আমি ভাই এই কর্নারটার কথা বলি, এই কর্নারটা
এই এই কর্নারটা হইলো আপনার চারশো টাকা করে, চারশো টাকা করে পার পিস।
চারশো টাকা করে পড়ে। আচ্ছা, তারপর এই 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 লাইনগুলা
এই এই লাইনগুলো হচ্ছে আপনার একশো টাকা করে ফিট। তাহলে মোটামুটি আপনার দেখা যায় সব বাইরে আবার বোঝে না যে ফিট মিট এগুলো কিছু বোঝে না।
একশো টাকা করে। হ্যাঁ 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 ভাই, এই এইটা একটা আমাকে বলেন ভাই, ফিট টিট বাদ দেন, আপনি এই রুমটা করতে কত টাকা লাগবে সেটা বলেন।
হ্যাঁ, এটা ফিট। এই রুমটা আপনার দেখা যায় এই রুমটা আছে আপনার বারো ফিট বাই এগারো ফিট। এই রুমটা আপনার মোটামুটি আপনার এগারো হাজার টাকা হইলে এরকম আপনার একবার করতে পারেন।
হ্যাঁ, কি বলেন ভাই?
মাঝখানে আপনার ছাপ্পান্ন ইঞ্চি দিয়া চার কোনার সাইডে কর্নার দিয়া চতুর্থ সাইডে ভিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায় পুরো এই বেডরুম থেকে সাজানো যাবে।
হ্যাঁ সুজানা, হ্যাঁ এরকম করতে পারে।
আচ্ছা, তো হ্যাঁ, আচ্ছা একটু চলেন যাই ওই রুমে যাই আমরা।
আরো একটা রুম আছে আপনার মোটামুটি আপনার
ভিউয়ার্স আপনাদেরকে সব রুমগুলো দেখাবো। এই যে এই পাশে একটা রুম।
আবার দেখা যায় এক একটা রুমে এক কালার করে দিতে পারবে। দেখা যায় ওই রুমটার এই রুমটা কিন্তু একই, কিন্তু আপনার কালারটা আপনার ভিন্ন করছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
যে আমার যে কামটাতে সেটা হলো আপনার যে জসিম ভাই কইছে যে ভাই আমার এক একটা রুমে এক রকম কালার করে দিবে, এক একটা কালার করে দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক একটা কালার থাকবে। আচ্ছা, ওয়াও,
দেখা যায় ওইটা লতা এইটা লতা কিন্তু এক একরকমই, কিন্তু আমরা কালারটা অন্য কালার করে দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে কত সুন্দর।
কালার
আর ভাই এই যে এই মাঝখানে এই ফুলটা, এটার প্রাইস কেমন রাখেন?
এইটা যদি আপনার করে এটা একবার পুরো একবারে ফ্যান বাদ দিয়ে আপনার পুরো আপনার ছাপ্পান্ন ইঞ্চি, আর মাঝখানে আপনার আছে সাতাইশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার প্যাকেজ আপনার দেখা যায় সাড়ে চার হাজার টাকা পড়বে।
সাড়ে চার হাজার টাকা পরে।
জি
আর যদি ভাই এই যে এইটা সহ কি আপনি তখন বললেন এগারো হাজার টাকা, মানে এই কি বলে জানালাটা সহ?
না, জানালা হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা, জানালাটা আপনার আলাদা।
আচ্ছা ওকে।
শুধু এই রুমটা আপনার কইছি যে দশ থেকে এগারো হাজার টাকার মতন খরচা যাবে,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদেরকে ক্লিয়ার করে দিই, এই যে রুমটা দেখতেছেন এটা কিন্তু পুরাটা যদি করতে চান উপরের এই ডিজাইনটা, তাহলে কিন্তু আপনাদের দশ থেকে মাত্র এগারো হাজার টাকা পড়বে। আর এই যে জানালা এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকার মতন করতে পারবেন।
জি ভাইয়া, তারপর আমরা আরো রুম আছে তো ভাইয়া নাকি?
হ্যাঁ, আরো একটা বেডরুম আছে, আর একটা আপনার
আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স, আপনাদেরকে আমি উপরে দেখাইতে দেখাইতে নিয়ে যাই।
আর এটি হলো সিলিং, এগুলো আপনার দেখা যায় তিনশো থেকে আপনার দেখা যায় দুইশো আশি টাকা করে আপনার পার স্কোয়ার ফিট আমাদের দিয়ে করাইতে পারবেন।
হ্যাঁ
যে কোনো আপনার জায়গায় দেখা যায়, যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়, আমরা বাংলাদেশের যে কোনো আমরা চৌষট্টিটা জেলা সব জায়গায় যাই আমরা কাজ করি।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আর মূলত আমরা দেখি বেশিরভাগ কাজ করা হয় প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইকে ওই বেশিরভাগ কাজ করা হয় অনলাইনে।
হ্যাঁ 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 প্রবাসী ভাইরা আমাদের শৌখিন হয় অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে আমরা দেখা যায় এটা টাকা থাকলে হয় না, দেখা যায় অনেক মানুষ আছে আমরা শৌখিন মানুষ, টাকা নাই, তারপর আমরা দেখা যায় আপনার এটা মানুষের কাছে ঋণ করে নিয়ে আপনার ডিজাইন করে, দেখা যায় ডিজাইন করলে আপনার বেশি লাগে না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার একটা এই সিলিং এখান থেকে যে মোটামুটি আপনার এই একটা সিলিং হয়েছে, এই একটা সিলিং হয়েছে, মোটামুটি আপনার এই এই একটা রুম আছে, হ্যাঁ এই একটা রুম আছে, এইটা মানে সেম একটা রুম আপনার করতে গেলে দেখা যায় দশ থেকে এগারো হাজার টাকা বাজেট রাখতে হবে।
হুম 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 এই যে এইখানে একটা রুম আছে ভিউয়ার্স। ও ওয়াও,
যে যদি আপনার দেশের ভিতরে করুক আর প্রবাসী বাইরে করুক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবে মোটামুটি আপনার এরকম আপনার বাজেট থাকলে করতে পারবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরে ভাই এটা কি করছেন ভাই?
এটা যে আমরা করছি এটা মালটাল আমাদের এই জসিম ভাই কিনে দিছে, আমাকে শুধু আমরা করছি।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন করে দিচ্ছেন।
হ্যাঁ, আমরা ক্যারিং খরচাটা আমরা দুইশো ষাট টাকা করে আমাকে পার স্কোয়ার ফিট দিয়েছে, আমরা আমরা কমপ্লিট করে দিছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপর হলো আপনার দেখা যায় এই যে জ্বালানা, এক একটা রুমে এটা জ্বালানা কিন্তু আবার অন্য ডিজাইন দিয়েছে, এক একটা রুমে আমার অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ জি হ্যাঁ
আপনার দেখা যায় এটার ভিতরে অন্য বর্ডার দিয়েছে, আরো বর্ডার আছে। দেখা যায় একটা রুমে আপনার এগারো থেকে বারো হাজার টাকা এরকম বাজেট, দশ এরকমই আপনার বাজেট থাকতে হবে।
হুম ওকে। তো ভাই আমরা তাহলে পুরো বাড়িটা তো দেখলাম। হ্যাঁ, এখন এখন আর আরো একটা রুম আছে ভাই, মানে ভাই তো অনেক অনেক রুমের কাজ করছেন তাহলে।
আর একটা রুম আছে, আর হ্যাঁ হ্যাঁ জি জি, আর একটা রুম আছে। এই যে এই রুমটার ভিতরে আপনার দেখা যায় কি দেখছেন, এটার ভিতরে কালার ভিন্ন, এক একটা রুমের ভিতরে এক একটা আপনার কালার করে দিছে।
এই যে ও ভাই ওয়াও, হ্যাঁ
এখান থেকে মোটমাট এখান থেকে বাইরের কাম হয়েছে এক লাখ থেকে দুই দুই হাজার টাকা কমাইছে, এক লক্ষ আটানব্বই হাজার টাকার মতন এখান থেকে বিল হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে সব মিলাই পুরা বাড়ি?
সব মিলাইয়া সব মিলাই আপনারা পাঁচটা বেডরুম আমি দেখাইতে পারি না, ওখানে একটা রুম আমি দেখাইতে পারি না, একটা দুইটা তিনটা চারটা বেডরুম দেখাইছি, আর একটা ভিতরে আমি দেখাইতে পারি না, ওটা আটকানে আছে।
হ্যাঁ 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 আচ্ছা
তাই এরকম একটা রুম বাইরে যদি করতে পারে, আমি তো আপনার বইটাই দিছি যে এগারো থেকে দশ হাজার টাকার ভিতরে বাজেট রাখতে হবে।
হ্যাঁ
এই যে জানালা আছে, জানালা যদি এরকম করে সাড়ে চার হাজার টাকা পড়বে পার পিস।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
যে যেখান থেকে দেখতে পারবে আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই। তো আমরা আমরা জানলাম যে ভাইয়া পুরা বাড়িটা যদি করে এরকম কয়টা রুম বলছিলেন?
এটা আমরা পুরো বাড়িতে দেখা যায় আপনার আইসে এক লাখ আটানব্বই হাজার,
হ্যাঁ এক লাখ আটানব্বই হাজার টাকা, একটা করে রুম পড়বে দশ থেকে এগারো হাজার টাকা, আর একটা করে জানালার পড়বে সাড়ে চার হাজার টাকার মতন।
এগারো হাজার টাকা, সাড়ে চার হাজার
আর সারা বাংলাদেশে আপনারা করে থাকেন। আর ভাই এই যে জিপসামের যে পাউডারগুলো ইউজ করেন এগুলো কোথায় থেকে নিয়ে আসেন আপনারা?
সারা বাংলাদেশ। এটা আমরা থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ডের প্রোডাক্ট।
জি, এটা হ্যাঁ গ্যারান্টি আছে।
আচ্ছা, আর গ্যারান্টি কিছু আছে ভাই?
আমরা গ্যারান্টিতে থাকি তিরিশ বছর, তিরিশ বছরের ভিতরে কিছু হইলে আমরা রিপেয়ারিং আবার করে দিব।
তিরিশ বছরের গ্যারান্টি। আচ্ছা, তো ভাই বাংলাদেশের ধরেন অনেক দূরের একটা জেলায় হচ্ছে কাজ করাইতে যাচ্ছে, তাহলে কিভাবে করবেন?
এটা আমরা দেখা যায় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তার সাথে আমরা কথা হবে, দেখা যায় কেমনে কাজ করে, কোন প্রোডাক্টটা পছন্দ করবে, তারপর আপনার মোবাইলের মাধ্যমে ডিল হবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আমাদের টাকা আগে দিতে হবে না, তার সাথে কথা কাজ হবে, আমরা মালটাল নিয়ে যাব ভাইয়েদের বাসায়, তারপর আমাদের টাকা দিবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এর আগে মানে আমাদের কোনো টাকা ডিল করতে হবে না, এর আগে কোনো টাকা দিতে হবে না আমাদের।
কোনো টাকা দিতে হবে না। ওকে, তো ভাইয়া আজকে তাহলে আমরা ভিডিওটা শেষ করি, কি বলেন?
আচ্ছা আচ্ছা, আরেকবার একটু একটু দেখাইলাম যে
হ্যাঁ হ্যাঁ, আরেকবার একটু দেখাই দিই পুরোটা। এই যে ভিউয়ার্স, আরেকবার দেখাই দিই আপনাদেরকে। তো এই যে একটা রুম, তারপর আমরা যাব হচ্ছে ডাইনিং রুমে, কি বলেন ভাইয়া? এই যে দেখুন,
দেখা যায় যে সিলিং আমরা আমরা নামাই দিবে, দেখা যায় আমরা নেট থেকে বা কোনো জায়গায় পছন্দ হইলে, এখন তো আপনার এই দুইটা মালিককে পছন্দ করছে, আমাদের হেরা যেটা পছন্দ করছে আমরা এটাই করে দিছি।
হ্যাঁ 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 সেটাই করে দিছি। ওকে
এইটা আরো দুই তিনজন আইনে দেখাইছে, মানে এই ডিজাইন মানে করতে পারে না, আমাদের দেখাইছে, আমরা বলছি আপনার যে ডিজাইন নামাই দেবেন ওটাই আমরা করতে পারবো,
ওকে আচ্ছা, হ্যাঁ মানে লতা জিপসামকে আপনারা যে ডিজাইন বলবেন সেই ডিজাইনই করে দিতে পারবে।
সেই ডিজাইনই আমরা করে দিই। একবার সেম ডিজাইন লাগে সেম টু সেম একবারে মিলাই নেবে।
হ্যাঁ বা
দেখা যায় এই ডিজাইনটা পছন্দ করছে, এই ডিজাইনটার মধ্যে কি কি আছে দেওয়া আছে, একবার সেম টু সেম আমাদের লাগে মিলাই নেবে।
হ্যাঁ হ্যাঁ একদম সেম টু সেম। ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ
আবার দেখা যায় এই ডিজাইনটা করছে, এই ডিজাইনটা শুধু না, দেখা যায় নেট থেকে যে কোনো ডিজাইন নামাই দেবে, আমাদের পিক দেবে, পিকের মতন আমরা সেম সেম একবার ডিজাইন করে দেবো।
হ্যাঁ
যদি দেখা যায় সেম সেম না হয়, দেখা যায় আমাদের টাকা দেওয়া লাগবে না, একবার টাকা লাগবে না আমাদের, একবার একশো তো একশো আমরা ওরকম করে দেবো।
ওয়াও, হ্যাঁ আচ্ছা ওকে, তো ওকে তো ভাই আমরা দেখলাম। আর এই যে এত সুন্দর ডিজাইনগুলো যদি করে নিতে চান ভিউয়ার্স, তাহলে অবশ্যই আপনাদেরকে লতা জিপসামের সাথে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে নাম্বার আছে। তো ভাই আজকে শেষ করি, কি বলেন? কিছু বলতে চান আমাদের দর্শকদেরকে?
জি জি জি, দর্শকদের তো বলতে আছি ভাই, এই কাজটা আমি আপনার এই যে মোটামুটি আমার ঈদের আগে শেষ করে গেছি ইনশাল্লাহ।
হ্যাঁ
হান্ড্রেড হান্ড্রেড আমার দেখা যায় আমার কাজ যে কোনো কাজ দেবেন আমাদের লতা জিপসামের থেকে সম্ভব।
হ্যাঁ
অন্য অন্য যে কোম্পানির আছে যদি কাজ না করতে পারে, লতা জিপসামের থেকে আপনারা কাজ করে আপনার ভালো করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের স্বপ্নের বাড়িটি সাজিয়ে নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে লতা জিপসামের সাথে যোগাযোগ করতে হবে। তো আজকে ভিডিও আর বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন আপনাদের স্বপ্নের বাড়িটি সাজানোর জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।